বান্দা, নিশ্চয়ই তোমার নামাজ, নিশ্চয়ই তোমার কোরবানি করা, তোমার ত্যাগ করা, তোমার স্যাক্রিফাইস করা, তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যা করবা কেন, যা করো না কেন, সব কিছু আমি আল্লাহর জন্য করা লাগবে, ঠিক কি না? সর্বপ্রথম আসেন নামাজ। ইন্না সালাতি, আমরা নামাজ আদায় করি কার জন্য? সবাই আল্লাহর জন্য করে, সবাই আল্লাহর জন্য করে না। অনেকে আছে নামাজ আদায় করে, বাড়িতে আত্মীয় স্বজন আসছে, যদি নামাজ না পড়ি কি বলবে, কি মনে করবে, এর জন্য নামাজ পড়ে, ঠিক কিনা? আবার অনেকে নামাজ পড়ি, ইলেকশনে দাঁড়িয়েছি, নির্বাচন করব, আমি যদি নামাজ না পড়ি আমাকে ভোট দেবে না, ঠিক কিনা? অনেকে নামাজ পড়ে, আমি যদি নামাজ না পড়ি সমাজ কি বলবে, মানুষ কি বলবে, কেমন দেখাবে, এর জন্য নামাজ পড়ি। আমি যদি নামাজ না পড়ি আমার সন্তান আমাকে মানবে না, আমি যদি নামাজ না পড়ি আমার স্ত্রী আমাকে মেনে চলবে না, এর জন্য আমি নামাজ পড়ি। কিন্তু আমাদের নামাজটা হতে হবে একমাত্র কেবলমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য হওয়া লাগবে। এরপরে আসেন অনুসুকি, তোমার কোরবানি করা। অনুসুকি এর মাধ্যমে শুধু পশু কোরবানির কথা বলা হয় নাই, কোরবানির অনেক রকম অর্থ আছে, অনেক রকম অর্থ আছে, অনেক রকম কথা আছে। কোরবানির আরেকটা অর্থ হলো ত্যাগ করা। কি করা? কোরবানির আরেকটা অর্থ হলো ত্যাগ করা, স্যাক্রিফাইস করা। অর্থাৎ আমি যা কিছু ত্যাগ করি না কেন, আমি আমার সন্তান ত্যাগ করি না কেন, আমি যদি আমার স্ত্রী ত্যাগ করি, আমি যদি আমার সমাজ ত্যাগ করি, আমি যদি আমার বাড়ি ঘর ত্যাগ করি, আমি যদি আমার পুরা দেশটাকে ত্যাগ করতে হয়, আমার যদি গোটা দুনিয়াটাকে ত্যাগ করতে হয়, কার জন্য করতে হবে? একমাত্র কেবলমাত্র কার জন্য? অর্থাৎ আল্লাহর জন্য যদি আমার সন্তান ত্যাগ করতে হয়, আল্লাহর জন্য যদি আমার স্ত্রী ত্যাগ করতে হয়, আল্লাহর জন্য যদি আমার মা বাবা ত্যাগ করতে হয়, আমার যদি বাবা ত্যাগ করতে হয়, মা ত্যাগ করতে হয়, আমার যদি সমাজ ত্যাগ করতে হয়, আমার যদি নিজের গ্রাম ত্যাগ করতে হয়, আমার যদি নিজের বাড়ি ঘর ত্যাগ করতে হয়, আমার যদি নিজের থানা ত্যাগ করতে হয়, আমার যদি নিজের জেলা ত্যাগ করতে হয়, আমার যদি নিজের দেশটা ত্যাগ করতে হয়, আমার যদি গোটা দুনিয়াটা ত্যাগ করতে হয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কার জন্য?
এর মাধ্যমে আমরা কি বুঝলাম? মানুষ কি আমার কুরবানি করা, আমার ত্যাগ করা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কার জন্য? এরপরে আসেন ওয়ামাহইয়ায়া ওয়ামামাতি, তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকিছু হবে আল্লাহর জন্য। এবার প্রশ্ন হলো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি সব কিছু আল্লাহর জন্য হয়, মাঝখানে কিছু বাকি থাকে? কথা বলেন, কথা বলেন, মাঝখানে কিছু বাকি থাকে? সুযোগ নাই। এজন্য দেখেন, আমরা ত্যাগ করি, আমরা ত্যাগ করি, আমরা কোরবানি করি, কিন্তু সব কোরবানি আমাদের আল্লাহর জন্য হয় না। আমরা দুনিয়া ত্যাগ করি, সব দুনিয়া ত্যাগ করা আল্লাহর জন্য হয় না। তার কারণ, গত জুলাই অভ্যুত্থানে অনেক পুলিশ মারা গিয়েছে। এই পুলিশগুলো যে দুনিয়া ত্যাগ করেছে আল্লাহর জন্য না শয়তানের জন্য? শয়তান কেন বললাম? শয়তান দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক হলো জিন শয়তান, মানুষ শয়তান।